হ্যালো গাইস, তো তোমরা সবাই কী করতেছো? তো এখন আমি রান্না করতে যেতেছি। তো কী কী রান্না করতেছি তো আজকে তোমরা দেখামু। তো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো।
নাইলে তো গরমই থাকবো।
বন্ধুরা, এদিকে কপিটি সিদ্ধ বসাইছি, তো কপিটি সিদ্ধ হইতেছে। তো এই মাছ দিয়ে কপি দিয়ে রান্না করুম, আর ওখানে মাছের তেল আছে, তো মাছের তেল দিয়ে বেগুন দিয়ে রান্না করুম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা, দেখি কপিটি সিদ্ধ হয়েছে নি। তো বন্ধুরা, কপিটি সিদ্ধ হয়েছে, তো আমি এখন নামাইলাম। তো বন্ধুরা দেখো, কপিটি নামাই লিছি। তো এদিকে কড়াই ধোয়া বয়ে দিছি, ধুইয়া তো এখন এই মাছটি টানামু। তো লবণ, তো মাছটি টানামু, তার লেগে লবণ দিতেছি, হলুদ। বন্ধুরা, কড়াই গরম হয়েছে, তখন তেল দিতেছি, মাছটি টানামু। তো বন্ধুরা, এখন মাছটি উল্টে এলাই। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন নামাইলাম। বাকি মাছটি দিলাম।
তো বাকি মাছটি এখন আমি উল্টাইতেছি। তো বন্ধুরা দেখো, সবটি মাছ উল্টাইলেছি, আর এই মাছটি বাকি আছে, তো এটিতে নামবো। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়েছে, তো নামাইতেছি। দেখো, সবটি মাছটা আনা নিয়ে হয়েছে গা। তো এখন কফিটি ভাজিলাম, তো তেল দিলাছি করে। বন্ধুরা দেখো, কপিটি ভাজা হয়েছে গা, তো অনেক কপিটি নামাইলাম। তো দেখো, গুঁড়া মরিচ দিতেছি, জিরা দিন না, হলুদ,
মাম, মাম।
লবণ। তো এদিকে করে তেল দিতেছি, সম্বার জন্য।
আমি তো করি না, ওইটা রে। ওই একটা ফেটে দিছে, এটা ওই খাটা বাচ্চা খাওয়াইতেছে ভাইয়া। কিছু হো। কিতা করো? তাই ওখানে কিতা করে, লক না কিতা বানা।
বন্ধুরা, পেঁয়াজটি লাল হয়ে গেছে গা, তো ওখানে আমি দিতেছি।
হ্যালো। হ্যালো।
তো আমি ঝোল ঢালতেছি। তরকারিটা আছে, তো ওখানে মাছটি ঢালতেছি। কি তেল?
তো বন্ধুরা, তরকারিটা হয়েছে গা, এখন আমি তরকারিটা নামাইলাম। তো বন্ধুরা দেখো, মাছের তরকারিটা নামাইলেছি। তো এদিকে কড়াই ধুয়ে বইছি, মাছের তেলটা রান্ধুম, মাছের তেলটা রান্ধুম। তো দেখো পুরো ভিডিওটা। তো মাছের তেল রান্না করুম, তাহলে করে তেল দিতেছি। পেঁয়াজ দিতেছি, কাঁচা লঙ্কা। লবণ, হলুদ গুঁড়া। তো বন্ধুরা দেখো, মাছের তেলটা হইতেছে। তো বন্ধুরা, মাছের তেলটা হয়েছে গা। তো এখন নামাইলাম। বন্ধুরা দেখো, মাছের তেলটা নামাইলেছি। তো আজকের ভিডিওটা তোমরা কাছে কেমন লাগছে জানাইও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে আমার পাশে থেকো।